হ্যালো প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে সেতু এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সোশ্যাল অ্যাডভান্সমেন্ট টার্গেট ইউনিটি, ঠিক আছে, মানে ফুল মিনিং হচ্ছে সেতু, সেতুর ফুল মিনিং। এখানে আজকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, কতগুলো পোস্টে নিয়োগ হয়েছে, কীভাবে আবেদন করতে হবে এবং কিভাবে অ্যাপ্লিকেশন করলে আপনারা এক্সামের জন্য খুব তাড়াতাড়ি ডাক পাবেন এবং কোথায় বরাবর আবেদন করতে হবে, আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে জানবো। এখন আমরা আছি সেতুর অফিসিয়াল ওয়েবসাইটে। চলুন মূল নিয়োগ বিজ্ঞপ্তি যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছি এই যে সেতু নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে, এখানে লেখা আছে, ওটা আজকে পড়ে নিব। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশুশ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থায় বর্তমান খুলনা, রাজশাহী ও রংপুর ও ঢাকা বিভাগে বিভাগে ষোলোটি জেলায় প্রায় দুই লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। ঠিক আছে, এমআরআই নিবন্ধনভুক্ত এই কেএস ব্যাংকের কে কেএসএফ ব্যাংকের আর্থিক সহযোগিতায় পরিচালিত দরিদ্র বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধাবঞ্চিত গণমানুষের সাথে গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করে কাজ করতে আগ্রহী প্রার্থীদেরকে নিকট থেকে নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আচ্ছা, এক নম্বর পদের নাম জোনাল ব্যবস্থাপক, ঠিক আছে, পদ সংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশের বেশি নয়, সংশ্লিষ্ট পদে চার বছরের অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল উনপঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, এবং নিয়মিতকরণের ছাপ্পান্ন হাজার টাকা প্রাপ্ত হবেন। মানে এখানে ছয় মাস শিক্ষানবিশকাল ধরা হয়েছে উনপঞ্চাশ হাজার টাকা, ছয় মাস পর বেতন পাবেন ছাপ্পান্ন হাজার টাকা। দুই নম্বর হচ্ছে পদের নাম আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা ছয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অনূর্ধ্ব চল্লিশ, মানে চল্লিশের বেশি নয়, সংশ্লিষ্ট পদে তিন বছর বাস্তব অভিজ্ঞতা, মানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে স্বপদে, ঠিক আছে, বেতন শিক্ষানবিশকাল সাঁইত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, ঠিক আছে। তিন নম্বর পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা বিশটি, ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে, সংশ্লিষ্ট পদে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বেতন শিক্ষানবিশকাল চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা হবেন, ঠিক আছে। চার নম্বর ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশোটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, মানে এখানে ডিগ্রি অথবা অনার্স পাস থাকতে হবে, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, ঠিক আছে, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, মানে এখানে অভিজ্ঞতা প্রয়োজন নয়, যদি আপনারা অনার্স অথবা ডিগ্রি পাস করে থাকেন তাহলে এখানে আপনারা খুবই সহজে আবেদন করতে পারবেন, ঠিক আছে। শিক্ষানবিশকাল আঠারো হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা প্রাপ্ত হবেন, ঠিক আছে। এখানে লেখা আছে শর্তাবলী, শর্তাবলী কি কি আমরা পড়ে নিব। এক নম্বর শিক্ষানবিশকাল ছয় মাস, ছয় মাস শিক্ষানবিশকাল ধরা হয়। তিন নম্বর হচ্ছে নিয়মিতকরণের পর সংস্থার সংস্থার চাকুরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, তারপরে নববর্ষ দশ পার্সেন্ট সিপিএফ বিমা অনুমোদিত এবং অনুশোষিত সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। নম্বর, সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন, মানে সমস্ত পদের জন্য আপনারা একক আবাসন পাবেন, মানে যেখানে আপনারা অফিসে একা একা থাকতে পারবেন, ঠিক আছে, পরিবার ছাড়া। এখানে চার নাম্বার, সকল পদে মোটরসাইকেল বিল হবেন, মানে সবাইকে মোটরসাইকেল বিল দেওয়া হবে। পাঁচ নাম্বার, সকল পদে মোবাইল বিল প্রাপ্ত হবেন, সবাইকে মোবাইল বিলও দেওয়া হবে। ছয় নাম্বার, আট অধিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। যদি আপনাদের অধিক যদি মনে করেন অভিজ্ঞতা থাকে, দুই অথবা সার্কুলারে যেভাবে চেয়েছে তার চেয়ে বেশি যদি অভিজ্ঞতা থাকে তাহলে সেই ক্ষেত্রে অগ্রাধিকার বেশি পাবেন এবং শিক্ষানবিশকাল শিথিলযোগ্য মানে বেতনটা আপনারা বেশি পাবেন। নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছর কাজ। এখানে সাত নাম্বার পর লেখা আছে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতা যোগ্যতা স্নাতক স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য, চাকুরি নিয়মিতকরণের পর তিন বছর কাজ করার অগ্রাধিকার সন্তোষজনক হতে হবে, মানে আপনাদেরকে এখানে জয়েন করলে সর্বনিম্ন তিন বছর চাকরি করতেই হবে, ঠিক আছে। আট চাকরিতে যোগদানের সময় যোগদানের সময় নগদ দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে, মানে দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত, যা আপনারা পরবর্তীতে চাকরি ছেড়ে দেওয়ার পরে এই দশ হাজার টাকা লাভ সহ ফেরত পাবেন, ঠিক আছে। এখানে নয় নম্বর, প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। দশ নম্বর হচ্ছে লক্ষ্যমাত্রা অর্জন অর্জনকারীদের মূল্যায়ন ভিত্তিতে উৎসাহিত ভাতা প্রদান করা হবে। এগারো নম্বর, ধূমপায়ী ও মাদক সত্ত্ব আবেদন নিরসুদ করা হচ্ছে, মানে এখানে যারা ধূমপান করেন তাদেরকে তাদের আবেদন করার প্রয়োজন নাই, এরকমটাই বোঝানো হয়েছে। এখন আবেদনের প্রসেসটা আমরা দেখে নিব। পূর্ণ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদের কপি, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী সেপ্টেম্বর তিরিশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক সেতু T and T colony, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার এই ঠিকানায় সরাসরি কুরিয়ার ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের ওপর পদের নাম উল্লেখ করতে হবে, ঠিক আছে। এখানে সবকিছু তিরিশ তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে। এগুলো সবকিছু আপনারা আবার ভালো মতো পড়ে নেবেন, ঠিক আছে। আগ্রহী প্রার্থীরা চাইলে আবেদন করে নিতে পারেন। আর আমাদের অফিসিয়াল সাইট অবশ্যই, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।